আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমত আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো একটি জিপিএস ট্র্যাকার। এই জিপিএস ট্র্যাকারটি হচ্ছে আপনার জিমিলটের কনকসের VG03 model. এই জিপিএস ট্র্যাকারটি আপনার গাড়িতে সেট আপ করলে আপনি কী কী সার্ভিস পাবেন এবং কী কী গাড়িতে সেট আপ করতে পারবেন এবং সেট আপ করার পরে কী কী প্রয়োজন হবে সে বিষয়ে কথা বলবো। তো প্রথমত আমি কিছু কথা বলে নিচ্ছি যে আমরা অনেকে বলে থাকি যে আসলে আপনারা গাড়ি জিপিএসের কেন আপনার গাড়িতে সেট আপ করবেন, যে আপনার শখের টাকায় কেনা গাড়ি, দেখা যাচ্ছে যে আপনার কষ্টের টাকায় কেনা একটা গাড়ি, সেই গাড়িটা দেখা যাচ্ছে অনেক মূল্যের বা দেখা যাচ্ছে আপনার শখের, দেখা যাচ্ছে টাকাটা, এই কষ্টের টাকায় কেনা গাড়িটা আপনি কখনোই চাইবেন না হারাতে। যার পরিপ্রেক্ষিতে আমরা বলি যে আপনি একটি জিপিএস ট্র্যাকার আপনার গাড়িতে ইনস্টল করুন, তাহলে আপনি আপনার গাড়িটিকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এই জিপিএস ট্র্যাকারটি আপনার গাড়িতে সেট আপ করলে আপনি কী কী সার্ভিস পাবেন, আপনার কষ্টের টাকায় কেনা গাড়িটি সম্পূর্ণ নিরাপদে রাখতে এই জিপিএস ট্র্যাকারটি বেস্ট একটি জিপিএস ট্র্যাকার। এই জিপিএস ট্র্যাকারটি আপনার গাড়িতে ইনস্টল করলে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে লাইভ ট্র্যাকিং করতে পারবেন। আপনি দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোন রোডে চলতেছে, কোন রাস্তায় চলতেছে, কতটুকু স্পিডে চলতেছে, কোথায় কোথায় পার্কিং করতেছে, A to Z আপনি দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি পার্কিং করতেছে, কতটুকু চললো, A to Z আপনি দেখতে পারবেন। আপনার গাড়িতে চাবি দেওয়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশান চলে আসবে, অ্যাপস থেকে আপনার ফোনে একটা নোটিফিকেশান চলে আসবে যে আপনার গাড়িতে ড্রাইভার চাবি দিয়েছে বা কেউ চাবি দিয়েছে। আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকুন না কেন, দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা দেশের বাইরে থাকেন, যারা দেশের বাড়িতে আপনার একটা অথবা কয়েকটা, দুইটা বা তিনটা বা পাঁচটা গাড়ি থাকতে পারে। দেখা যাচ্ছে আপনার নিজের পরিবারের জন্য বা আপনার সন্তানের জন্য একটা গাড়ি থাকতে পারে। সেই গাড়িটা আপনার কতটুকু নিরাপদে আছে সেটা আপনি দেখতে এই জিপিএস ট্র্যাকারটি ইনস্টল করুন। কারণ আপনার গাড়িটি যখনই আপনি দেখা যাচ্ছে দেশের বাইরে আছেন, তখন আপনি দেখতে পারবেন দেশের বাইরে থেকে যে আপনার গাড়িটা কোথায় কত স্পিডে চলতেছে। আর সাথে সাথে আপনি প্লেব্যাক পাচ্ছেন যে আপনার গাড়িটা আপনি ব্যস্ততার কারণে দেখতে পারেননি যে আপনার গাড়িটা গতকালকে কোথায় ছিল, গত এক সপ্তাহ আগে কোথায় ছিল, 15 দিন আগে কোথায় ছিল। এভাবে সম্পূর্ণ আপনার 1 থেকে 3 মাসের প্লেব্যাক, অর্থাৎ আপনি আপনার পিছনে যে আপনার যে বিগত দিনে আপনার গাড়িটা কোথায় ছিল, কোন রোডে ছিল, কতটুকু সময় ছিল, এ বিষয়ে আপনি দেখতে পারবেন লাইভে। এটা আপনার প্লেব্যাকে সেভ করা থাকবে। আর একটা বিষয় যে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে আপনার অ্যাপস থেকে যখনই আপনার গাড়িতে কেউ চাবি দেবে। আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনার গাড়িটার ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। দেখুন ছোট্ট একটি ডিভাইস, বেশি একটা বিষয় না। আমরা যে লাইটার ইউজ করি, লাইটারের থেকে একটু সামান্য একটু বড়।
মানে গাড়ির যে কোনো জায়গায় লুকায় রাখা যায় এই জিপিএস ট্র্যাকারটা। আর আপনারা যারা জিপিএস সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই বুঝবেন যে বর্তমানে আপনার বা সারা বিশ্বে 300-রও অধিক আপনার জিপিএস কোম্পানি রয়েছে। তার মধ্যে জিমিলট হচ্ছে আপনার বাংলাদেশে হচ্ছে ফার্স্ট পজিশনে এবং সারা বিশ্বের মধ্যে সেকেন্ড পজিশনে থাকা একটি জিপিএস। তারই একটি জিপিএসের মডেল হচ্ছে আপনার JM VG03 model. তো আপনি কি কি গাড়িতে এটি সেট আপ করতে পারবেন সে বিষয়ে বলি। Bus, truck, CNG, tram, pick up, covered van, micro, everything আপনি যে কোনো গাড়িতে এটি সেট আপ করতে পারবেন। আর সেট আপ করতে হলে আপনার কি কি প্রয়োজন হবে আমি সে বিষয়ে কথা বলি। যে এই জিপিএস ট্র্যাকারটি আপনার গাড়িতে সেট আপ করতে হলে আপনার একটি সিমের প্রয়োজন হবে, যে সিমটি হচ্ছে আপনার এয়ারটেল সিম। আমরা এয়ারটেল সিমটা কেন সাজেস্ট করি, এয়ারটেল সিমের কিটটা অনেক ভালো, মজবুত, আর এটা নেটও অনেক ভালো। সব জায়গায় আপনার বাংলাদেশের সবখানেই মোটামুটি এয়ারটেলের নেট অনেকটা ভালো, যার কারণে আমরা এয়ারটেল সিমটাই প্রোভাইড করে থাকি। আরেকটা বিষয়ে কথা বলি যে আপনারা সেট আপ করতে আপনার কী কী মানে আর কী কী প্রয়োজন হবে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে একটা আইএমই নাম্বার দেওয়া আছে। আপনার যে সিমটা আপনি এয়ারটেলের সিমের যে সিমটা আপনি দিবেন ওই সিমের যে নাম্বারটা থাকবে সেই নাম্বার এবং আইএমই নাম্বার আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। এই আইএমই নাম্বার এবং এয়ারটেল সিমের যে নাম্বারটা, ওই নাম্বারটা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা এখান থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ড করে দেবো। তারপরে আমাদের দেয়া যে একটা অ্যাপস থাকবে, আমাদের যে নিজস্ব অ্যাপস, ওই অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাপসে লগ ইন করে আপনি সেটা দেখতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে, কোন লোকেশনে আছে, কতটুকু স্পিডে চলতেছে, আপনার সারাদিনে কোথায় কোথায় পার্কিং করেছে, তারপরে আপনার গাড়িটা আপনি চাবি দিয়ে ইঞ্জিন আপনি ফোনের মাধ্যমে আপনি ইঞ্জিনটা বন্ধ করে দিতে পারবেন। এমন আছে দেখা যাচ্ছে আপনার গাড়িটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে বা আপনি বুঝতে পারতেছেন যে আপনার গাড়িটা বিপদের সম্মুখীন হয়েছে, তৎক্ষণাৎ আপনি আপনার অ্যাপস থেকে ফোনে, আপনার হাতের ফোন থেকে অ্যাপস থেকে আপনি ইঞ্জিনটা বন্ধ করে দিতে পারবেন। আরেকটা বিষয়ে কথা বলে দিই, এখানে আপনার যে সিমটা হবে আমি একটু দেখিয়ে দিই, একটু ওয়েট, আপনি একটু সময় দেবেন আমাকে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন একটা সিমের ইনপুট করার সিমের ইনপুট করার জায়গা, এখানে একটা সিমের প্রয়োজন হবে। যে সিমটা আপনার যিনি কাস্টমার যিনি নেবেন তাকে দিতে হবে। এই সিমটা আপনাকে দিতে হবে যারা আপনারা এই জিপিএসটি আপনার গাড়িতে ইনস্টল করতে ইচ্ছুক। তো আর সাথে সাথে আপনি একটি এই যে মানে আপনার গাড়িতে আপনি এই সেট আপ করার পরে আপনি আর কী কী করবেন, আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই জিপিএসের সাথে কী কী পাবেন সে বিষয়ে বলি। এই জিপিএসের সাথে আপনি একটু ওয়ারিং পাবেন, এই যে ওয়ারিং, শক্তপোক্ত একটু ওয়ারিং। অন্যান্য যে আপনার যে ওয়ারিংগুলো, সেই ওয়ারিংগুলো আপনার অনেকটা কিন্তু একটু ই টাইপের, আপনার নর্মাল টাইপের। আর এইটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি একটা ওয়ারিং। আপনি দেখেন এইটা কিন্তু ওয়ারিং, আর এটা হচ্ছে আপনার একটা রিলে, যেটা আপনার ইঞ্জিন বন্ধ করতে সহযোগিতা করবে। যেটা আমি আপনাকে আগেই বলেছি যে আপনার এই অ্যাপস থেকে, এইটা থেকে আপনি এই জিপিএস থেকে আপনি ইঞ্জিনটা বন্ধ করে দিতে পারবেন। তো এইটা হচ্ছে রিলে, রিলের কাজ হচ্ছে আপনার ইঞ্জিন বন্ধ করতে সহযোগিতা করে। সো আর বিষয়ে কথা বলে দিচ্ছি যে আপনাকে সিমটা দেখাচ্ছি, ওই সিমের যে বর্তমান আপনারা বাংলাদেশে কোনো কিন্তু ফ্রি সার্ভার নেই, সবই পেড সার্ভার। আর আমাদের জিপিএসটা কিন্তু সম্পূর্ণ পেড সার্ভারের অন্তর্ভুক্ত। এই যে সিমটা আপনারা দিচ্ছে, এখানে আপনাকে একটা সিম দিতে হবে প্রত্যেকটা জিপিএস। আর আপনার যদি 10টা গাড়ি থাকে, আপনি যদি 10টা গাড়িতে 10টা জিপিএস ইনস্টল করতে চান, তাহলে আপনাকে 10টা সিমের দিতে হবে। আর 10টা সিম দিতে হবে, আলাদা আলাদা ডিভাইসের জন্য আলাদা আলাদা সিম দিতে হবে। আর বর্তমানে আপনার কোনো ফ্রি সার্ভার বাংলাদেশে নেই, সবই পেড সার্ভার। আর আমাদের এই জিপিএসটারও সম্পূর্ণ পেড সার্ভারের অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে আমাদের একটি প্রত্যেকটা জিপিএসের একটা মাসিক বিল রয়েছে। আর বিলটা আমরা কেন নেই, এই জিপিএসে যে সিমটা আপনি দিয়েছেন ওই সিমের এমবি এবং রিচার্জ প্লাস আপনি যে অ্যাপসের মাধ্যমে যে আপনি যে সার্ভিসগুলো বললাম ওই সার্ভিসগুলো পাবেন, সেই অ্যাপসের একটি মাদার সার্ভার রয়েছে, যে সার্ভারটি সম্পূর্ণ পেইড সার্ভার। বর্তমানে বাংলাদেশে কোনো নন বিটিআরসি কোনো সার্ভার নেই, সবই পেইড, বিটিআরসি কর্তৃক অনুমোদিত পেইড সার্ভার। তো আমাদের যে অ্যাপসটা আপনাকে দেওয়া হবে, এই অ্যাপসের যে সার্ভারটা সম্পূর্ণ পেইড সার্ভার। তো এই যে সিমের এমবি এবং রিচার্জ, এই আর হচ্ছে আপনার সার্ভার বিল, এই তিনটা হচ্ছে মিল হচ্ছে আপনার একটা মাসিক বিল। তো আপনারা যারা আমাদের এই জিপিএসটি আপনার গাড়িতে ইনস্টল করতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে দেবো এই পণ্যটি। যতক্ষণ আপনি সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন আপনি মূল্য পরিশোধ করতে পারবেন।
তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার যে কোনো গাড়ির জন্য আপনার জিপিএস ট্র্যাকার অ্যাভেলেবল। তো আপনারা যারা আপনাদের নিজেদের আপনার কষ্টের কেনা টাকা গাড়িকে নিরাপদে রাখতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আপনার কষ্টের টাকায় কেনা গাড়িটা অথবা আপনার শখের গাড়িটিকে আপনি নিরাপদে রাখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জিপিএস নিয়ে। আসসালামু আলাইকুম।